নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর খুব সুন্দর একটি গ্রামের দোতলা বাড়ি করতে চলেছি, দেখে নাও। একদম খড়ের ছাউনি দিয়ে মাটির বাড়ি, খুব সুন্দরভাবে দেখে নাও। আমরা প্রথমে খড়ের ছাউনিটা করে দিলাম। এবারে আমরা এই খড়ের পোর্শনটা দেখে নাও, একটু ছেড়ে এই কোণ থেকে এই কোণ ছেড়ে এখান থেকে এই লাইনটা জয়েন্ট করে এখান থেকে একটু বাড়িয়ে এখান থেকে বাড়িয়ে করে নিলাম। এই রেলিং মতনটা করে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে ছাদের রেলিংটা। এবার নিচে ওপরে ঘরের পজিশনটা হয়ে গেছে, দেখে নাও গেটটা করে নিচ্ছি। এবার নিচের পজিশন খড়ের ছাউনিটা করছি, দেখে নাও এদিকে খড়ের ছাউনিটা করে নিলাম, এই দিক থেকে আর এই দিক থেকে বাঁকিয়ে খড়ের ছাউনি। আর এই লাইনগুলো বন্ধুরা ফলো রাখবে, কোথায় কি লাইনগুলো গেছে দেখে নাও। এই দিক থেকে এই দিক থেকে এইটা জয়েন্ট করে দিলাম, এখানে এখানে এই কোণ থেকে এই কোণে, আবার এই কোণ বরাবর এই কোণে। খুব সুন্দরভাবে দেখো ঘরের ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই দিকে দেখো আমরা পটিটা করে নিলাম কি সুন্দরভাবে, এখানে জানালা করে নিলাম, দেখে নাও। এদিকটা গেট করে নিচ্ছি খুব সুন্দরভাবে, দেখে নাও। এদিকটাও বন্ধুরা জানালা করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ঘরটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। এইদিকেও একটা জানালা করে নিচ্ছি, খুব সুন্দর লাগছে গ্রামের একদম খড়ের ছাউনি দোতলা বাড়ি, দেখে নাও। এবারে নেক্সট আমরা করছি, দেখে নাও। এবারে এখান থেকে একটা গাছ করে নেবো খুব সুন্দরভাবে, ঘরের পাশ থেকেই খুব সুন্দরভাবে গাছ করে নিচ্ছি। আর গ্রাম্য একদম সুন্দরভাবে করে নিচ্ছি। আর আশা করি তোমরা যারা নতুন শিখছো তাদেরও খুব সহজভাবে আঁকাটা করতে পারবে। দেখে নাও গাছটা আমরা কমপ্লিট করে নিলাম। এই দিক দিয়ে পাতাটা আমরা করে নিচ্ছি, দেখে নাও এইভাবে হয়ে গেল। এবার দেখে নাও এই গাছের পাতাটা আমরা করে নিলাম। এবারে এইখান থেকে দেখে নাও এই দিক থেকে এবারে পাড়টা করে নিয়েছি। এবার এইখান থেকে পুকুরে পাড়টা করে নেবো, দেখে নাও সুন্দরভাবে পাড়টা করে নিচ্ছি। এই দিকটা জল আছে, জল সেইভাবে আমরা পাড়টা করে নিলাম, দেখে নাও সুন্দর একটা পাড়ের মধ্যে ল্যান্ডের মধ্যে ঘরটা আছে। আর চারিদিকে যেই পাশটা জল, দেখে নাও এই দিকটা ঘাস আছে, দিগন্ত রেখার ঘাস, খুব সুন্দরভাবে দিগন্ত রেখাটাও করে নিয়েছি। গাছপালা ঘাস গাছালি এই দিকটা হচ্ছে, দেখে নাও এই দিকটাও দিগন্ত রেখা, এই দিকটা খুব সুন্দরভাবে জল রয়ে গেছে। আর এই দিকটা দিগন্ত রেখাটা করে নিয়েছি। খুব সুন্দরভাবে আমাদের সিনারি কমপ্লিট। আশা করি বন্ধুরা ভালো লেগেছে। আগামীকাল আবার নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি।